হ্যালো বন্ধুরা, আমরা আসছিলাম একটা দুই গোড়া ইরিগেশন পাম্প। দেখেন পাম্পটা কিন্তু দুই গোড়া ইরিগেশন পাম্পের কাছে বিয়ারিং লাগাবো। প্রথমত মোটরের যে মোটর বাকেট আছে, এটা যেটা মোটর থাকে যার সঙ্গে, এই সাইডটা মোটর সাইডটাকে সুন্দর করে নাট দিয়ে খুলে নিয়ে তারপরে দেখেন মোটরের এই যে তিনটা নাট আছে, এই নিটার তিনটা নাট আগে মোটর থেকে মোটর বাকেটটা আলাদা করব। আলাদা করে যে শ্যাফট আছে, শ্যাফটটা যদি আমরা একটা শক্ত কোনো কিছুর সাথে যা কিছু হোক, যেমন ইট হোক কিংবা পাথর হোক, যার সাথে আঘাত করলে দেখা যাচ্ছে যে আমার মোটর কয়েল সাইডটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে আমরা বিয়ারিংয়ের যে ই আছে ওয়াটার সিল খুলবো। দেখেন ওয়াটার সিলটা কিন্তু অনেক দিন হয়ে গেছে, তারপরে এখন ভালো আছে। খোলার পরে তারপরে আমরা বিয়ারিংটা আস্তে আস্তে খুলবো। এই বিয়ারিং কিন্তু আপনার দুই গোড়া মোটরে কিন্তু বিয়ারিং থাকে, RFL দুই গোড়া মোটরে কিন্তু বিয়ারিং থাকে কিন্তু 4 4 62 4 62 4, পিছনেও 62 4, সামনেও 62 4, ঠিক আছে। আর আপনার দেড় গোড়া মোটরও থাকে, পিছনে থাকে 62 4, সামনে থাকে 62 5। এটা হলো আপনার, এটার মডেল হচ্ছে হলো RAH6B। আর যেটা বললাম 65 5 দেড় গোড়া, এটা হলো দুই ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি। দেখেন 3 ইঞ্চি ডেলিভারি। আর একটা আছে দেড় ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি। ওইটাই বলছিলাম যে 62 5, সামনের সাইডে 62 5 লাগানো থাকবে বিয়ারিং, পিছনের সাইডে হচ্ছে 62 4 বিয়ারিং। অতএব এখন দেখেন আমি তো অনেক সময় একা একা খুলে কাজ করি, সেজন্য হয়তো আপনাদের খোলার সাইডটা এবং লাগানোর সাইডটা অনেক সময় ক্লিয়ারলি দেখাইতে পারি না, এই জন্য আর কি। এই যে দেখেন বিয়ারিং সাইডটা এখন খুলবো, খোলার পরে দেখা যাচ্ছে আবার সুন্দর করে লাগাবো। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখেন RFL এর যে ইমপেলার সাইডটা, দেখবেন পানি হচ্ছে প্রচুর। এই ইমপেলার সাইডটা কিন্তু দেখেন অনেক বড়, এর ওয়েটও অনেক। এটা যেমন কেমন হবে 400 450 গ্রাম ওয়েট হবে, ঠিক আছে, তার বেশি ছাড়া কম হবে না। এটা একটু পিতলের হয়। ওকে, আসসালামু আলাইকুম।